ফেব্রুয়ারির প্রথমার্ধেই অবাধ সুষ্ঠু নির্বাচনের ব্যাপক প্রস্তুতি জানালেন ডক্টর ইউনূস। নিউ ইয়র্কে দক্ষিণ ও মধ্য এশীয় বিষয়ক মার্কিন বিশেষ দূত সার্জিওর সঙ্গে বৈঠক। যুক্তরাষ্ট্রে নিহত বাংলাদেশি বংশোদ্ভূত পুলিশ কর্মকর্তা দিদারুল ইসলামের পরিবারের সাথে সাক্ষাৎ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, গভীর সমবেদনা প্রকাশ। যুক্তরাষ্ট্রে আখতার হোসেনের উপর আওয়ামী লীগ নেতাকর্মীদের হামলা, যুবলীগ নেতা আটক, ফ্যাসিস্টরা আর ফিরতে পারবে না বলেছেন এনসিপির এই নেতা। এনসিপি নেতা আখতারের ওপর হামলার ঘটনা দুর্ভাগ্যজনক, এর জন্য সরকারি দায়ী মন্তব্য জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারের। সংসদ নির্বাচনে প্রার্থী হিসেবে কাউকে সবুজ সংকেত দেয়নি বিএনপি, জানালেন রিজভী। দলীয় প্রার্থী চূড়ান্ত হবে পার্লামেন্টারি মনোনয়ন বোর্ডে। আগামী নির্বাচনের জন্য ৪০০ কোটি টাকা ব্যয়ে ৪০,০০০ বডি ক্যামেরা কেনার অনুমোদন, স্বচ্ছতা নিশ্চিতের জন্য ইউএনডিপির মাধ্যমে কেনা হবে জানিয়েছেন অর্থ উপদেষ্টা। গাজীপুরে আগুনের ঘটনায় দগ্ধ ফায়ার সার্ভিসের কর্মীদের সর্বোচ্চ চিকিৎসা দেওয়া হচ্ছে, কোনো অবহেলা হবে না বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচন ২ দিনের জন্য হলেও পেছানোর দাবি প্রার্থী ও শিক্ষার্থীদের। কথা রাখলেন প্রেসিডেন্ট ম্যাখো। জাতিসংঘ সাধারণ পরিষদের বৈঠকের আগেই ফিলিস্তিনকে স্বীকৃতি দিল ফ্রান্স, মুসলিম দেশগুলোর সাথে কথা বলবেন ট্রাম্প। ডেমবেলের হাতেই বর্ষসেরার ব্যালন ডি'অর, মেয়েদের ট্রফিটা টানা তৃতীয়বার জিতে বনমাতির ইতিহাস।